হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না বসিয়েছি, দেখো কি রান্না হচ্ছে। এদিকে বাঁধাকপি চাপিয়েছি, দেখো তোমাদের দেখাই। দেখো এদিকে বাঁধাকপি হচ্ছে, বাঁধাকপিটা প্রায় হয়ে এসেছে, জলটা একটু মরে যাক। আর এদিকে বেগুন ভাজা, এদিকে দেখো সবজি কেটে রেখেছি। তো আজ আমি অনেক কিছু রান্না করছি, কেন করছি সেটা তোমরা ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো তোমরা স্কিপ করবে না কেউ, প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখবে। তো চলো আমি রান্নাগুলো করি। বন্ধুরা আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো দেখো এখানে স্যালাড আছে, শাক আছে ভাজা, তরকারি, পোস্ত, এখানে আছে পাঁপড় ভাজা, এখানে ভাত, এখানে আছে পায়েস দেখো বন্ধুরা, আর এখানে আছে ডাল, আর ওখানে চিকেনটা আছে। তো আমি একা হাতে, দেখো চিকেন, একা হাতে তেমন কিছু রান্না করতে পারিনি বন্ধুরা, যতটুকু পারলাম ততটুকু করলাম। তো চলো কার জন্য রান্না করেছি এবার তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই যে আমার মেয়েটা ওর মাসিকে ডেকে নিয়ে এলো। তো বন্ধুরা এটা হচ্ছে পাশের বাড়ির বোন। তো এই বোনটার সামনে বিয়ে, তাই বোনটাকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। আর এই যে দেখতে পাচ্ছ পেছনে প্যান্ডেল তৈরি হচ্ছে, তো তার জন্যই এত কিছু আয়োজন। তো চলো বন্ধুরা আমি কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাই। তো দেখো বন্ধুরা আমি এই সামান্য কিছুই রান্না করেছি। তো এই সামান্য কিছু রান্না দেখেই বোনটা ভীষণ খুশি হয়ে গেল, ওর হাসি দেখে আমারও মনটা ভরে গেল। তো তোমরা কি বলো বন্ধুরা? বোনটা দেখো খাওয়া শুরু করে দিয়েছে। তো বন্ধুরা তোমাদের একটা কথাই বলবো, এই বোনটার সামনে বিয়ে, বিবাহ বন্ধনে পা রাখতে চলেছে। তো তোমরা এই বোনটাকে সবাই আশীর্বাদ করো, যেন এই বোনটা স্বামীর সংসার নিয়ে সুখে থাকতে পারে, স্বামীর ভালোবাসা, শ্বশুরবাড়ির সব মানুষের যেন ভালোবাসা পায়, এই বোনটার বিবাহ জীবন যেন সুখের হয়, আনন্দের হয়। আর এই যে দুটো বাহন বসে আছে, যে ওই কুরকুরেগুলো আর ক্যাডবেরিগুলো কখন তাদের হাতে আসে, তাই ওর খাওয়া শেষ পর্যন্ত কিন্তু ওরা বসে আছে। না বন্ধুরা বোনটা ক্যামেরার সামনে খেতে পাচ্ছে না, তো চলো আমি এবার ক্যামেরাটা সরাই। তো দেখো বোনের খাওয়া হয়ে গেছে। এই দিকে দেখো বোনের ভাইটা বসে আছে যে দিদি আমাদের ক্যাডবেরি চকলেট আর কুরকুরেগুলো কখন দেয়। বোনটা কত দুষ্টু দেখো, বললাম অর্ধেক রাখতে, আমাদের হবু জামাই আসবে খাবে, না সে সব পরিষ্কার করে খেয়ে নিল সত্যি। তো বোনটা খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম করবে কি না, ওই যে ভাইটাকে দেখতে পাচ্ছ ও বলছে ছি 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 রে ননি ছি, ওই গানের রিলস বানাইতে। তাই দেখো দিদিটা ওই গানের রিলস বানাচ্ছে, আর ও দেখো কি সুন্দর মুখে মুখে গানটা করছে। তো চলো বন্ধুরা আজকে ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।